বারো মানুয়ে আমারে আহিতাই। তাই আমারতা সংযত থানা। যে এনআরআই, এনআরএ প্রবাসী, NRI non resident Indians বারো নন রেসিডেন্ট আসামিজ। হ্যাঁ, আসামিজ বলতে হুদা আসামি উতার কথাহান মাতুরি নাগই, আমি যেতা আমি আসামে আছি এতা হাবিরে আসামি। এনআরএ প্রবাসী, ইউকে, ইউএসএ, কানাডা বারো ভারতর অন্যান্য শহরে থায়া নিজরে উন্নতি করিয়া আসো, এতাই পরোক্ষভাবে সমাজর আর্থিক উন্নতির কতিহান পাংলাক কররাই, এহান গাঙ গরর মানুয়ে সুপৌ হার নাপেইতারা। ওহান হারপানির প্রয়াসে আজিকার প্রবাসী মিলন উৎসব এহানর আয়োজন এহান। তোমারে কিতাও বা অনুপ্রেরণা দিতাং আমি, আহেস গিরিগিথানিরে। তবুও তুমি যেপেইত আসো উপেইত থায়া ঔ উদ্দেশ্য ওহানর কাম করিয়া যেইগা, কিন্তু বেলিয়া গেছোগা জাত এহানরে কলকরিয়া থনার হতনা করিও। লেখাই পড়ায় উন্নতি করিয়া হবা পথ ফামলো আসো ঠিকহান, কিন্তু সমাজর মানুরে সাহায্য করতে না পাহুরিও। আমার আজিকার মূল মন্ত্রহান অইলতাই একজুট অইয়া গীতিস্বামী গোকুলানন্দ গিরকে সমাজহানরে যে আর্থিক উন্নতির পথগ দেহুয়াছে, ওহানরে অনুসরণ করানি।
হায়, হায়।
ওহান অইলতাই পইলাই খেতিবাড়ি। এবাকা গাঙে খেতি নেই। জাত আহানর উন্নতি অরতা আর্থিক সক্ষমতার কারণে। দুর্ভাগ্যবশত আমি এহানরে পাহুরিয়া বইয়া আছি। হুদা নিজে নিজর করিশ্মা দেহুয়ানিত গই গইয়া থাইলাং। জাত আহানর উন্নতি অরতা আর্থিক সক্ষমতার কারণে। আর্থিক সচ্ছলতা নাইলে, হ্যাঁ, কোনো জাত আহানর উন্নতি অইয়া অনা নেই।
নেই, নেই।
আর্থিক সক্ষমতার কারণে, কিন্তু আর্থিক সমস্যার গজে সমাজর কোনো গিরক আগরাংত কোনো আহান মাততে আজি পেয়া না হুনেছি। সমাজর হাবি থাকর মানুরে একই সূত্রে বাধানিয়েই আমার লক্ষ্যহান বারো উদ্দেশ্যহান অইলতাই আমার সমাজহান, অর্থাৎ নিজর কা বুলিয়া আমারতা আরাকৌ কাম করিয়া যানা লাগতই, যেহানে আমার পরবর্তী প্রজন্মরে গৌরবান্বিত করতই।
নিঃস্বার্থভাবে।
তার অস্তিত্বরে টিকিয়া থইতে গেলেগা সুস্থভাবে জিংতা করিয়াও থইতই।
ধন্যবাদ। আজিকার সুখদ সম্মিলনে আহেদেসি গিরিগিথানি, এহানও আমারকা মূল্যবান অভিজ্ঞতা আহান, বারো মূল্যবান সময়হান, হ্যাঁ, যেহানাত আমি হাবিয়ে তিলুইয়া থা পারলাং ইস্তে। হাবিয়ে তিলুইয়া আমি থা পারলাং ইস্তে। আমি আশা করিয়ার প্রবাসী মিলন উৎসব এহান আমি হাবির জীবনে মূল্যবান অভিজ্ঞতাহান হিসাবে থাইতই। ধন্যবাদ। আশা করিয়ার তুমি আহেসো হাবিয়ে এপেইত হবা সময় আহান কাটিতারাই।
আস্তা প্রোগ্রামহানতে তি স্পিচ আহান।
এহান ইলতাই মোর ওপেনিং ভাষণহান।
হ্যাঁ।
কিহানর কা বুলিয়া প্রবাসী মিলন উৎসব এহানর আয়োজন করানি অসে, হানতে মি পইলাই সভাহানাত দরিয়া তুললেহে তানু সম্বন্ধে কথা দুহান আহান মাতে পারতারা।
মাতে পারতারা।
হারপেইলেতা?
হ্যাঁ।
হানতে প্রোগ্রামহানও হাবিতা অইয়া গেলগা, ইয়ো ইয়াও, হ্যাঁ, এবাকা মূল য়ারিহান অইল, এহানরে কিসাদে আগুয়ানি এহান ইলতাই। হ্যাঁ, মি অনেক কিছু ভাবিয়া থসু, চেষ্টাও করুরি, যাতে অন্যান্য যেতার লগে, যেতা আহে নুয়ারেসি, ওতার লগেও মি সম্বন্ধ থসু হাবির লগে। মোর অর লেস আমার বিশেষ করে কাছাড়েত্ত যেতা গেছিগা, বারো বাংলাদেশেত্ত দুগো আগো গেছিগা, তানুর লগেও মোর যোগাযোগ আছে। হানতে এহানরে চেই কতিহান আমি আগুয়া পারিয়ার। কারণ আমারাং এবাকা হাব্বিত্ত ডাঙর জিনিসহান অসেহান যেহান। যেহান মি, হ্যাঁ, তোমারও মি মিটিংয়ে বইলেও মাতুরিহান। একতা।
একতা।
হ্যাঁ, কিয়া যেহান আমারে পইলাত্ত হিকাসি কিসাদেহান একতাহানরে ব্যাখ্যা করিয়া। পইলা কাঠি আগো এসাদে বাগানি লাগে।
হায়, হারপাউরি।
10গো কাঠি তিললে বাগানি হিনর। এহান বুলে আমার ই কনাকে আমি হিকলাংতা।
হায়, হায়।
হারপেইলেতা? হানতে
দীনবন্ধু।
মোর ইমে হাবিত্ত ডাঙর য়ারিহান অইলহানে, একতাহান যদি আমি থাইয়ার, তাইলে যে কোনো কাম আহান করতে আমার কোনো অসুবিধা নেই।
দীনবন্ধু।
পাঞ্জাবর রাজ্যহান, ওহানাত্ত খেইলাতা। কিহান অইল? হরিয়ানা, তারপরে ইয়োহান
চণ্ডীগড়।
চণ্ডীগড়। হ্যাঁ, কেন্দ্রশাসিত ইয়োহান নাই ওহান।
এহানি আনি হুকাং অইয়া আসি উতাই যেতা ফলিতারা উতা আমার ভারতরে খোয়া পারতারা, চিন্তা কর। কৃষি।
হায়, মানে অধিকাংশ, মানে
আজি তি রূপা কামিয়া যেপিত আনিয়া থ। যদি গাঙরেদে যদি চলনি অর, আজি মোদি গিরকে আরাক 5 বছরর কা বাড়া দেছে। হ্যাঁ, ওতা বুলে বুলে খেইতারা নাই আমার উপরিতাই।
হায়, হায়।
চাকরি নেই, কিতা নেই।
হায়, হায়।
হ্যাঁ, কিসাদে করিয়া শৌ এতারে মানু করতাঙাই এহান চিন্তা করিয়া আছি। আলটিমেটলি আমি এসাদে কর্মকাসা যেতা প্রবাসী মিলন উৎসব যেতা আমি করিয়ার এতা, এতা ইলতে সমাজের উন্নতিকল্পে আমি এসাদে কর্মকাসা বা এসাদে আমি আয়োজন করিয়ারতা। হানতে হ্যাঁ, এহান ইলতাই আমার পইলাকার স্টেপহান।
হ্যাঁ।
যে হুদ্দা আমি ঘরে কলে লাগিয়া লাগিয়া থাইয়া নাগই, প্রবাসী, হ্যাঁ, বিদেশে যেতা আসি, এতারও আমার লাগাপাদাত তানুরও বরিক। তানু আমারে হারপাকা, আমি কুম্পিত আসি, তানু কুম্পিত আসি, এহান হারপেয়া আমার সমাজহানরে কিসাদে আমি আগুয়া পারতাঙাই, এহানর the main ইয়োহান। হানতে আজি মি এপেইত লইকরি, হ্যাঁ। পরে আরাক সময় আহানাত তি আইতেই উপেইর মাঝে অন্য বিষয় আহানলো বারো আলোচনা করতাঙাই।
হ্যাঁ, আমার তো ইয়ামপারা ইকোনমিক্যালি আমি স্ট্রং অনার
কা বুলিয়া। না, না, ইকোনমি মানে বেসিক্যালি ইকোনমি স্ট্রং নাইলে তোরে, হ্যাঁ, মাততারা না, कुत्ता भी नहीं पूछेगा বুলতারা কথা
হায়, হায়। সেন্ট্রালাইজড রে মহাসভা করতা
আসলে সেন্ট্রালাইজড। এরে আজি যে আমার যে ভারতর মধ্যে গত 10 বছরর মধ্যে ইমে হাবিও হারপেইতারা, হাবিও পাকরতারাহান, ইমে উল্লেখহান এপেইত মি করানি মনাউরিহান। কিতা যে 18 মাস আমার প্রাইম মিনিস্টার
লাল বাহাদুর শাস্ত্রী।
লাল বাহাদুর শাস্ত্রী 18 মাস তা রাজত্ব করিয়া গেলগা, হনা যুদ্ধ আহানও করলো। চিন্তা করিস।
হ্যাঁ।
যুদ্ধ আহানও অইয়া গেলগা। জয় জওয়ান জয় কিষানও অইয়া গেলগা। কিসাদে তার 18 মাসর মধ্যে আমি খানাপিনারতা স্বাবলম্বী অইলাংতা? মি উপনা করি আর কি। আমেরিকাত্ত PL 480 বুলিয়া আটা একটা, হ্যাঁ, যেটা মানে হপি মানে হ্যাঁ, বেলা দিতারা তা সমুদ্রত, উতারে আনিয়া আমি উতালো খেয়া থাইলাং।
বেলা দিছে। হ্যাঁ, মাতেছিল।
হ্যাঁ, তো মোর এপেইত মাতানির কথা নেই, এপেই মি না পূর্বতর প্রধানমন্ত্রী কিতা না করেছে মি মাতুরিহান নাগই। অর্থাৎ আজিকার দিনে যেহান মাতানি ইয়াকরের জিনিসহান অইলহানে গত 10 বছরর মধ্যে যতহান আমার দেশর উন্নতি অইল, আমিও যদি হাবিয়ে তিলইয়া ও উন্নতি অনার মাঝে এবার পথ আগো হংকরলে পথগত কিহান অইল নাইল ঔহান যদি আমি নাচিয়ার। বা হে গভর্নমেন্টরতা নাচিয়া ইতইগা। আজি চিন্তা করিয়া চা, হ্যাঁ, আস্তা আমার মণিপুরী সমাজ এহান ইয়ের মাঝে, বরাক ভ্যালিত, পাথারকান্দি বুল, হিঙ্গালাও বুল, যত আমার ইয়ে আছে, হ্যাঁ, অঞ্চল আছে। কয়হান গাঙে তি ইয়ে পথে লাইট দেহরতা মাত্তাছে।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। পথে লাইট দেনা বা
আরে পথে ঘাটে আটানির কা বুলিয়া লাইট না লাগে। হ্যাঁ। ল্যাম্প পোস্টে।
নিজর ঘরগর বাইরেও লাইটগো না জ্বলিতারা।
নিজর ঘরর বাইরে ঔহানতে যেতা ওকে ভিতরে আছে, তি আকপেইত্ত আকপেই যিতেগা, 1 কিলোমিটার, 2 কিলোমিটার যিতেগা, তি কিসাদে যিতেগা, টর্চগোলো যিতেগা আজিকার দিনে?
একদম, একদম।
হ্যাঁ?
হায়, হায়।
হানতে এতা ইলতাই আমার, কিতা বুলিয়ার, মানসিকতা।
চিন্তাধারা।
না, না, মানসিকতা। মোর ঘরে হাবিতা আছে।
হায়, হায়।
মোর এরিয়াগর মাঝে মি লাইট লাগাছু, তিনগো, চারিগো, পাঁচগো, পিঠেদে, মুঙেদে। হ্যাঁ, ও তোর ঘরগত্ত যদি গাঙহানর হৌমুরে যারগা হানতে কিসাদে যিতেগা, টর্চগোলো যিতেগাগো?
হায়, ঔহান, ঔহান। Very nice.
হ্যাঁ, না তোর ঘরে চালার ও লাইট, তি লাইট আগলো যিতেগাগো বুলিয়া।
হায়, হায়।
এহান মোর দুঃখহান লাগের। হ্যাঁ, গাঙ ঘরে গেলেগা, কি খেলো না, কতিহান লাগের হানতে? নিয়াম পয়সা লাগের হান না?
না, না, না।
ওভারহেড ওয়্যার, হ্যাঁ, কাপিয়া চোর করিয়া নিতারাগাতা।
হায়, হায়।
ইলেকট্রিফিকেশনর কা বুলিয়া যেতা ঘরে ঘরে দেসিতা। তুমি গাঙর মানু মাতে নাররাই, তুমি গাঙর মানু গিয়া ইয়ে করে না। হ্যাঁ, গাঙর মানু হারপেইতারা। উগর পুতকে করেছে।
হ্যাঁ। হায়, হায়। হায় রে কাকা।
বাহাই মি যদি মাতুরি তাইলে তো ওই কিতা মনে করতই।
হায়, হায়।
হানতে এহানর সালেদে আমি এবাকা আমারতা অনেক আগুয়ানি লাগতই।
ভিডিও দীঘল অইল কাকা, লইকরানি ব্যবস্থা।
লইকরতি এহানর মাঝে, হানতে মি অর্থ মি হাবি, যেতারে তি হুনুয়েইতেই।
হ্যাঁ।
হ্যাঁ, ওতারাং মি হ্যাঁ, মোর মাততে করতে কোনো ভুল টুল থাইলে ওহান নিজে নিজ গুণে শুধরেয়া ওহান, হ্যাঁ, হুনিও।
অনুরোধ আহান থাইল। <laughs> হুনিও, হুনিও, হ্যাঁ। হুনিও আর চেইও।
হানতে মি এহানাত লইকরি কাজে।
হায়, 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 হায়। ইয়াম হবা লাগে, কাকা। ধন্যবাদ হাবিরে। এহান হুনানিকা বুলিয়া এ চুটি। ধন্যবাদ।